আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি শারমিন রুমা। সাংকেতিক ভাষায় খবর পরিবেশন করছেন আরিফুল ইসলাম। কুষ্টিয়া সদর উপজেলার বৃত্তিপাড়ার বাজার থেকে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার জামজামি মোড় পর্যন্ত দীর্ঘ সতেরো কিলোমিটার গ্রামীণ সড়কটিতে তিনটি ব্রিজ সহ বারো ফিট থেকে আঠারো ফিটে সড়কটি উন্নীত করায় ভোগান্তি থেকে মুক্তি পেয়েছে যাত্রীরা। সড়কটি আধুনিকায়নে ব্যয় হয়েছে প্রায় বত্রিশ কোটি টাকা। কুষ্টিয়া প্রতিনিধি তরিকুল ইসলামের রিপোর্ট।
কুষ্টিয়া থেকে বৃত্তিপাড়া হয়ে আলমডাঙ্গা উপজেলার এই পথে একসময় মিনি বাস চলাচল করত, কিন্তু বেশ কিছুদিন ধরে সড়কটির বেহাল দশায় পরিণত হওয়ায় এই পথে বাস চলাচল বন্ধ হয়ে যায়। ফলে দুর্ভোগে পড়েন এই পথের যাত্রীরা। এলজিইডির তত্ত্বাবধানে গ্রামীণ এই সড়কটি দীর্ঘদিন পর প্রশস্ত ও সংস্কার হওয়ায় খুশি পথচারীরা। তবে তারা বলছেন, ব্রিজগুলোর কাজ দ্রুত বাস্তবায়ন হলে এই পথে যোগাযোগ ব্যবস্থায় আরও গতি আসবে।
রাস্তা ভাঙার কারণে আমরা সাইডে যে দোকানগুলো ছিল, বাড়িগুলো ছিল, এগুলোতে বসবাস করার মতো কোনো পরিবেশ ছিল না। তো আলহামদুলিল্লাহ রাস্তাটা হওয়ার পরে আমরা সকলেই খুশি।
রাস্তা এখন আমাদের জন্য খুব ভালো হয়েছে, রাস্তার কাজটাও মোটামুটি ভালো হয়েছে।
এত দুর্ভোগে ছিলাম, মানে কোনো রুগী হোক আর ভালো মানুষ হোক, যাতায়াত করার অবস্থা ছিল না।
দীর্ঘদিন থেকে আমরা এই এই রুটে চলাফেরা করতে চরম কষ্ট ভোগ করেছি। বর্তমানে রাস্তা হওয়াতে আমাদের অনেক সুবিধা।
সড়কটির প্রশস্ত ও সংস্কারের কাজ শেষ হলেও তিনটি ব্রিজের মধ্যে দুইটির কাজ নব্বই ভাগ শেষ হয়েছে, আর একটি ব্রিজের কাজ চলমান রয়েছে।
ভিত্তিপাড়া থেকে হচ্ছে জামজামি জিসি পর্যন্ত আমাদের প্রায় সতেরো কিলোমিটার রাস্তা এবং এর মধ্যে তিনটা ব্রিজ অন্য প্রজেক্ট থেকে বাস্তবায়িত হচ্ছে। রাস্তার কাজটি আমাদের শুরু হয়েছে হচ্ছে আগস্ট মাসে। আগস্ট মাস থেকে এই ফেব্রুয়ারির মধ্যে আমাদের ছয় মাসের মধ্যে আমাদের রাস্তার কাজ প্রায় নাইনটি পার্সেন্ট সম্পন্ন হয়েছে। আশা করছি দুই মাসের মধ্যে রোডের যে বাকি কাজগুলো আছে সেগুলো শেষ হয়ে যাবে। অলরেডি যে কার্পেটিং কাজ শেষ হয়েছে, আর ব্রিজ তিনটার মধ্যে দুইটার কাজ আমাদের নাইনটি পার্সেন্ট সম্পন্ন হয়েছে, বা একটি ব্রিজের কাজ চলমান আছে, এটা আশা করছি জুনের মধ্যে শেষ হয়ে যাবে।
প্রায় বত্রিশ কোটি টাকা ব্যয়ে গ্রামীণ এই সড়কটি প্রশস্ত ও সংস্কার হওয়ায় এ অঞ্চলের অর্থনীতি যেমন শক্তিশালী হবে, ঠিক তেমনি যোগাযোগ ব্যবস্থায় আসবে গতি। তরিকুল ইসলাম, Bangladesh Television, কুষ্টিয়া।
রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানের উপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে উঠছে জনজীবন। তাপদাহ থেকে জীবন রক্ষায় স্বাস্থ্য বিভাগ থেকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। আল ইমরান সীমান্তের রিপোর্ট।
চলতি বছরে দেশের সব রেকর্ড ভেঙে সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের এটি দেশের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। যশোরে তাপমাত্রা অস্বাভাবিক থেকে আরও অস্বাভাবিক হয়ে ওঠায় চরম দুর্ভোগে পড়েছে প্রাণীকুল। জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। হাসপাতালে দীর্ঘ হচ্ছে রোগীদের তালিকা। গতকাল এ জেলায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। রাজশাহীর ওপর দিয়ে বয়ে চলেছে তাপদাহ, অসহনীয় হয়ে পড়েছে জনজীবন। দিনে প্রচণ্ড রোদের তাপ আর রাতে ভ্যাপসা গরম, মানুষসহ প্রাণীকুল হাঁপিয়ে উঠেছে। গত কয়েকদিন ধরে রাজশাহীর তাপমাত্রার পারদ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ওঠানামা করছে। বাগেরহাট জেলা জুড়ে বয়ে যাওয়া হিটওয়েভের মধ্যে শনিবার বিকেল তিনটায় মোংলা আবহাওয়া পর্যবেক্ষণাগারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা অতীতের যে কোনো সময়ে এ জেলার সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। এ সময়ে বাতাসের আর্দ্রতা ছিল মাত্র আটাশ শতাংশ। মোংলা আবহাওয়া অফিসের প্রধান আবহাওয়াবিদ মোহাম্মদ হারুনুর রশিদ জানান, শনিবার বিকেল তিনটায় মোংলা আবহাওয়া পর্যবেক্ষণাগারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। সপ্তাহব্যাপী মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের ফলে তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে গোপালগঞ্জের জনজীবন। প্রচণ্ড গরমে ডায়রিয়া সহ বিভিন্ন গরমজনিত রোগে আক্রান্ত হয়ে অনেক শিশু গোপালগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি হয়েছে। আজ সকাল নয়টায় গোপালগঞ্জের তাপমাত্রা চল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং রাতে সর্বনিম্ন তাপমাত্রা আটাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানের মতো কুষ্টিয়া জেলাতেও তীব্র তাপদাহ বয়ে চলেছে, ফলে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। তাপদাহ থেকে জীবন রক্ষায় স্বাস্থ্য বিভাগ থেকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অফিসের তথ্যমতে কুষ্টিয়ায় আজ তাপমাত্রা ছিল একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গত এক সপ্তাহ যাবৎ জেলায় তাপমাত্রা আটত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। বগুড়ায় তীব্র গরম অনুভূত হচ্ছে, বেলা বাড়ার সাথে সাথে তা তীব্রতর হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দুপুরে অনুভূত তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গরমের কারণে জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে। জেলার সিভিল সার্জন জানিয়েছেন, তাপমাত্রা বাড়ার কারণে পানি শূন্যতায় আক্রান্ত রোগীর সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আল ইমরান সীমান্ত, Bangladesh Television.
নেত্রকোনার হাওড়াঞ্চলে চলছে ধান কাটার উৎসব। গ্রীষ্মের প্রচণ্ড গরম উপেক্ষা করে পুরোদমে নতুন ধান কাটতে ব্যস্ত হাওড়াঞ্চলের কৃষকরা। এবছর জেলায় এক লাখ পঁচাশি হাজার দুশো ত্রিশ হেক্টর জমিতে বোরো আবাদ করা হয়েছে। বাম্পার ফলন হওয়ায় দারুণ খুশি কৃষকরা। নেত্রকোনা জেলা প্রতিনিধি শিমুল মিল্কির পাঠানো তথ্য ভিডিও নিয়ে এমদাদুল হক পল্লবের ডেস্ক রিপোর্ট।
দেশের খাদ্য উদ্বৃত্ত জেলা ও অন্যতম প্রধান শস্য ভাণ্ডার খ্যাত নেত্রকোনার হাওর অঞ্চলে শুরু হয়েছে বোরো ধান কাটা। পুরোদমে নতুন ধান কাটতে শুরু করেছেন কৃষকরা। গ্রীষ্মের প্রচণ্ড গরমে গা জ্বালা করলেও বাম্পার ফলন পেয়ে দারুণ খুশি হাওর অঞ্চলের কৃষকরা।
হাওরের ধান কাটা শুরু করছি আমরা। আমরা মনে হয় যে এই চার ভাগের মধ্যে এক ভাগ কাটা হয়ে গেছে, আর বাদ বাকিটা যেটা পনেরো দিনের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
ধান খুব ভালো ধান ফলন দিছে। আগে হয়তো পাঁচ মন চার মন ধান এই ধানই করছে, এবছরে আপনার নিচের দরে সাত মন, আর নাহলে আট মন, ন মন, দশ মন।
শ্রমিকের পাশাপাশি আটশো পঞ্চাশটি কম্বাইন্ড হারভেস্টার দিয়ে কৃষকদের ধান কাটায় সহযোগিতা করছে স্থানীয় কৃষি বিভাগ।
হাওড় এলাকায় যে ধানগুলি কর্তন করা হয়, এখানে ধানগুলি কর্তনের ক্ষেত্রে একর প্রতি মাত্র পাঁচ হাজার টাকা করে নেওয়া হচ্ছে এবং সেই ক্ষেত্রে কৃষকের জমিতে যে ধানগুলি হয় সেটা তাদের কেরিং করা লাগে না। ওইখানে আরেক ধরনের আপনার পাইকারি বিক্রেতা আছে যারা কৃষকের ধানগুলি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। সেই হিসেবে এখানে হাওড় এলাকায় কৃষক ভাইরা যারা আছেন এবার ধানের রোগ এবং পোকার আক্রমণ কম হয়, তারা ফলন ভালো পাচ্ছেন এবং তারা খুবই খুশি মানে হাওরের যে ফলন এটা দেখে।
ধান কাটা উৎসবের উদ্বোধন শেষে জেলা প্রশাসক জানান, কৃষকরা যাতে বোরো ফসল নির্বিঘ্নে গোলায় তুলতে পারেন সেজন্য প্রয়োজনীয় সব সহায়তা করা হবে।
আমরা হীরা টু ধান এখানে কেটে আনুষ্ঠানিকভাবে কাটলাম, এতে কৃষক উৎসাহিত হবে। পনেরো পার্সেন্ট ধান কাটাও হয়ে গেছে। কৃষক যাতে সময় মতো ধানটা পেকে গেলে যেন দ্রুত কেটে নেয়।
ভারী বৃষ্টি ও আগাম বন্যার আশঙ্কা না থাকায় নেত্রকোনায় স্বস্তিতে ধান কাটতে পেরে এবং প্রত্যাশিত ফলন পেয়ে দারুণ খুশি কৃষকরা। ইতোমধ্যে প্রায় পনেরো শতাংশ ধান কাটা হয়েছে। মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে শতভাগ ধান কাটা সম্পন্ন হবে প্রত্যাশা সংশ্লিষ্টদের। এমদাদুল হক পল্লব, Bangladesh Television.
ধর্মমন্ত্রী ফরিদুল হক খান বলেছেন, বাংলাদেশ সামাজিক সম্প্রীতির দেশ, এখানে কোনো উস্কানি প্রশ্রয় দেয়া হবে না। ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সামাজিক সম্প্রীতি সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দানকালে তিনি কথা বলেন। এ সময় সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন, সুপরিকল্পিত নদী ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশের বিপর্যয় রোধে রোধ করে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা করা সম্ভব। মন্ত্রী গতকাল খুলনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে দিনব্যাপী অনুষ্ঠিত নদী মেলায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। সংসদ সদস্য, স্থানীয় সরকারের জনপ্রতিনিধি, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা সহ প্রায় পাঁচ শতাধিক প্রতিনিধি মেলায় অংশ নেন। প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাজীপুরে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দু হাজার চব্বিশ উপলক্ষে স্কুল ফিডিং ও পশুদের জন্য বিনামূল্যে কৃমিনাশক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি। অনুষ্ঠানে স্কুল শিক্ষার্থীদের মাঝে দুধ, ডিম ও খামারিদের মাঝে বিনামূল্যে কৃমিনাশক ঔষধ বিতরণ করা হয়।
অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে উন্নয়নের রাজনীতি করে। তিনি গতকাল চট্টগ্রামের আনোয়ারার চাতরি চৌমুহনী টানেল মুখ সড়কে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের সাথে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে কথা বলেন। স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। বাগেরহাটে দ্বিতীয় ধাপের তিনটি উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করেছেন প্রার্থীরা। প্রথম ধাপে বাগেরহাটের ফকিরহাট, মোল্লাহাট ও চিতলমারী উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। তফসিল অনুযায়ী আজ মনোনয়নপত্র জমা দানের শেষ দিন। আগামী তেইশ এপ্রিল মনোনয়নপত্র বাছাই, ত্রিশ এপ্রিল প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় এবং একুশে মে ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নে আজ বিভিন্ন উন্নয়ন সভার আয়োজন করা হয়। সাবেক পানি সম্পদ উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম পৃথক সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মানিকগঞ্জ পৌরসভার সম্মেলন কক্ষে পৌরসভার সমস্যা চিহ্নিতকরণ ও সমাধানে সেবার মান উন্নয়ন ও এর পরিধি বৃদ্ধি সংক্রান্ত এক উন্নয়ন সভা গতকাল অনুষ্ঠিত হয়। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম সহ পৌরসভার কাউন্সিলরগণ এ সময় উপস্থিত ছিলেন। রেলের কর্মকাণ্ডকে আধুনিক ও স্টেশনে যাত্রী সেবার মান বাড়াতে বগুড়া রেল স্টেশন থেকে লোকাল ও আন্তনগর রেলের টিকিটের অনলাইন ই বুকিং সিস্টেমের স্মার্ট ভার্সনের উদ্বোধন করা হয়েছে। গতকালের উদ্বোধন করেন সংসদ সদস্য রাগেবুল আহসান রিপু। এ সময় রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ঝিনাইদহ জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সদস্য সালাউদ্দিন মিয়াজি। সভায় সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব খলিল আহমেদ বলেছেন, বর্তমান সরকার শিল্প ও সংস্কৃতির উন্নয়নে কাজ করছে, তাই দেশের সর্বত্রই শিল্প ও সংস্কৃতির ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন হচ্ছে। তিনি গতকাল নববর্ষ উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার সাহিত্য একাডেমি আয়োজিত সপ্তাহব্যাপী বৈশাখী উৎসবের সমাপনী অনুষ্ঠানে কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলা একাডেমির মহাপরিচালক কবি মোহাম্মদ নুরুল হুদা। বিশেষ অতিথি ছিলেন Bangladesh Television এর মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে বিভিন্ন সংগঠনের শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। ফেনীতে সপ্তাহব্যাপী বৈশাখী ও লোকজ মেলা সম্পন্ন হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে গতকাল সন্ধ্যায় আলোচনা সভা, সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে মেলা শেষ হয়। মেলায় অংশ নেওয়া পঁচিশটি স্টল মালিকদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন অতিথিবৃন্দ।
কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানানোর পর জাতীয় পতাকার প্রথম নকশাকার রূপকার বীর মুক্তিযোদ্ধা শিব নারায়ণ দাসের মরদেহ গতকাল কুমিল্লায় নিয়ে আসার পর কুমিল্লা নগরীর টাউন হল মাঠে তাঁর মরদেহ রাখা হয় জনসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য। পরে বাংলাদেশ আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে ফুলেল শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। কুমিল্লায় শ্রদ্ধা নিবেদনের পর শিব নারায়ণ দাসের মরদেহ নিয়ে যাওয়া হয় ঢাকায়। মাদক চোরাচালান প্রতিরোধ ও সৌহার্দ্য বাড়ানোর লক্ষ্যে নওগাঁর ধামাইরহাট উপজেলার খয়েরবাড়ি সীমান্তে মতবিনিময় ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চোদ্দ বর্ডার গার্ড বাংলাদেশ এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে ভারত ও বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীর সদস্য ছাড়াও দুদেশের স্থানীয় বাসিন্দা, শিক্ষার্থী ও জনপ্রতিনিধিরা অংশ নেয়। অনুষ্ঠানে চোদ্দ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আব্দুল হামিদ ও একশো সাঁইত্রিশ বিএসএফ এর কমান্ড্যান্ট সুখবীর ধাঙ্গার উপস্থিত ছিলেন। সীমান্তে নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা বজায় রেখে একসাথে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন বক্তারা। পিরোজপুরে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক সম্মেলন ও বিশেষজ্ঞ চিকিৎসক সমন্বয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প গতকাল শেষ হয়েছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি অ্যাডভোকেট সম রেজাউল করিম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ভারতীয় সহকারী high commissioner Shri Indrajit Sagar free medical ক্যাম্পের উদ্বোধন করেন। সমাপনী দিনে প্রায় দুই হাজার বিভিন্ন ধরনের রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা, ব্যবস্থাপত্র ও ঔষধ বিতরণ করা হয়। আবৃত্তি, নৃত্য, নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যশোরের দুই দিন ব্যাপী সাংস্কৃতিক উৎসব গতকাল শেষ হয়েছে। বাংলাদেশ গ্রাম থিয়েটারে সুন্দরবন অঞ্চলের উদ্যোগে শিল্পকলা একাডেমিতে এই উৎসবের আয়োজন করা হয়। উৎসব উদ্বোধন করেন বাংলাদেশ গ্রাম থিয়েটারের সভাপতি নাট্যজন নাসিরুদ্দিন ইউসুফ। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে আবৃত্তি, নৃত্য, নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। ঢাকার ধামরাই উপজেলার বীর মুক্তিযোদ্ধা এম এ কাদের গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল একাত্তর বছর। নামাজে জানাজা শেষে তাকে নিজ গ্রামে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। বান্দরবানে যৌথ বাহিনীর সঙ্গে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের গোলাগুলিতে নিহত সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলামের দাফন সম্পন্ন হয়েছে। গতকাল রাতে নোয়াখালীর চাটখিল উপজেলার পশ্চিম সোশালিয়া গ্রামে সামরিক মর্যাদায় পারিবারিক কবরস্থানে তাঁকে দাফন করা হয়। এর আগে সন্ধ্যায় চট্টগ্রাম সিএমএইচ থেকে এই সেনা সদস্যের মরদেহ গ্রামের বাড়ি পৌঁছায়। রফিকুল ইসলাম দু হাজার পাঁচ সালে সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করেন। তিনি বান্দরবানের রুমায় কর্মরত ছিলেন।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান নূর বলেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের সুফল এখন ঘরে ঘরে উপভোগ করছেন দেশের মানুষ। তিনি আজ নীলফামারী সরকারি মহিলা কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন তিনি। রাজবাড়ীতে কালিয়াকান্দি উপজেলায় বহরপুর মাঠে এক প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হয়। ব্যারিস্টার সুমন ফুটবল একাদশ ও মাগুরা জেলা ফুটবল একাদশ এতে অংশ নেয়। খেলায় মাগুরা জেলা ফুটবল একাদশ দুই এক গোলে বিজয়ী হয়। পটুয়াখালীতে গ্রাম বাংলার নৌকা বাইচ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল পটুয়াখালীর লাউকাঠি নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী অধ্যক্ষ মোহাম্মদ মহিবুর রহমান বিজয়ীদের পুরস্কার বিতরণ করেন। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে মাগুরার সোনার তরী, দ্বিতীয় হয়েছে একই এলাকার মায়ের দোয়া। এ সময় সংসদ সদস্য A B M Ruhul Amin Howlader সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দর্শক, এরই মধ্য দিয়ে শেষ করছি দেশ ও জনপদের খবর। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী সংবাদ দেখার। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।